Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখে ভাবছো ঘরদোর এরকম অগুছালো কেন? তো ওই যে আলমারি থেকে জিনিসপত্র মানে জামা কাপড় সব বার করে চাদরে সব বাঁধছি, বাঁধা হচ্ছে, ওই জন্যে অগুছালো। আর হাফ জিনিস নিয়ে চলে যাওয়া হয়েছে ভাড়া বাড়ি। তো আমরা ভাড়া বাড়ি চলে যাচ্ছি, ওই জন্যে সব আলমারি টালমারি ফাঁকা করছি। তো দুদিন আগে হাফ জিনিস তোমার দাদাভাই নিয়ে ভাড়া বাড়ি রেখে গেছে, তোমার দাদাভাই আর দাদাভাইয়ের বন্ধু। তারপরে যেদিনকে আসি সেদিনকে আলমারি, খাট ওইগুলো নিয়ে আসা হবে, আর সেদিন আমিও চলে এসেছিলাম। সেই ভিডিওটা তোমাদের সাথে এখন শেয়ার করছি, আর তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে কেন ভাড়া বাড়ি এলাম বা এতদিন কোথায় ছিলাম, সবটাই বলবো তোমাদেরকে। তো প্রথমে সকালবেলা আসার কথা ছিল সকাল সকাল, কিন্তু সেদিনকে বৃষ্টি হচ্ছিলো, একটু করে বৃষ্টি হয় একটু করে থামে। তো গাড়িতে মাল তুলতে যেই বৃষ্টি এসছে আবার লাবানো হলো, তো আবার বৃষ্টি থামতে নিয়ে আসা হলো ভিজে ভিজে। তো এসে এই যে মাও এসছে কাজ ছুটি করে একদিনের জন্যে আমার ঘরটা একটু গুছিয়ে দেবে বলে যতটা হয়। তো মা সেই গুছায় এলাম, তো তখন বারোটা একটা মতন বাজে। গাড়ি থেকে জিনিসপত্র লাভিয়ে মা এই যে টুকটাক এই যে গুছানো শুরু করে দিয়েছে, যেহেতু আগে রান্নাঘরটা গুছাতে হবে। আর তোমার দাদাভাই আমি খাটটা এই যে ফিটিংস করছে তোমার দাদাভাই, আমি ধরে দিচ্ছি, কারণ এই দুটো আগে লাগবে, শুতে হবে ওই জন্যে। তো এই যে আমার বোনের পাশে আমার বোন থাকে, মামার মেয়ে, ওর বাড়িতে রান্না হচ্ছে, তোমার দাদাভাই বাজার হাট করে দিয়েছে, তো ওখানে খাওয়া দাওয়া হবে সবাই, ওর বন্ধুরা, আমি, মা সবাই খাবো ওর বাড়িতে। আর সন্ধ্যা থেকে ঘরে রান্না করব। তো যখন ওখান থেকে চলে আসি বন্ধুরা, মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ এই দশটা দশটা বছর ওখানেই ছিলাম। আর এতদিন যে ঘরে ছিলাম ওটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ঘর ছিল, আর আমার কাকা শ্বশুরের ঘর আর আমাদের ঘর একদম পাশে। আর কাকা শ্বশুররা থাকে হচ্ছে ওরা অন্য জায়গায়, তো এই ঘরটা ভাড়া দিত। তো আমরা ছাদ ফেলবো বলে তো কাকা শ্বশুরের ঘরটা নিয়েছিলাম। তো নিতে তারপর যেই মানে ছাদ ফেলবো বলে ঘর ফাঁকা করে যেই কাকা শ্বশুরের ঘরে এলাম, ঘর শুরু করলাম, সেই সময় আমার ননদ কেস করে দিয়েছিল, যেহেতু ওর হচ্ছে হাফ জায়গা লাগবে, না হলে ওকে টাকা দিতে হবে, অনেক টাকা দাবি করেছিল। তো তোমার দাদাভাইয়ের পক্ষে দেওয়া সম্ভব ছিল না, তো এতদিন ধরে ঝুলেছিল, ওই জন্যে দেখতে দেখতে চারটে বছর কাকা শ্বশুরের ঘরে ছিলাম। তো এতদিন তো ঘর আটকে রাখা সম্ভব নয়, কারণ উনি ভাড়া দেয়, তো আমরা যদি এত বছর আটকে রাখি ওনারও তো লস। ওই জন্যে আমরা তো এখন কবে ঘর করতে পারবো ঠিক নেই। সবে ননদের মানে কিছু টাকা দিয়ে কেসটা মিটেছে, তো ঘর করতে এখনও মিনিমাম এক বছর লেগে যাবে, ওই জন্য ভাড়া বাড়িতে চলে এসেছি বন্ধুরা। তো এই যে এসছি, তো দুপুর দুপুর অবধি ব্লগটা দেখেছিলাম, এটা হচ্ছে পরের দিন আবার সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করেছিলাম। তো সন্ধ্যাবেলা ছিল ওর বন্ধুর বার্থডে, তো সেটাই আমাদের বাড়িতে সেলিব্রেশন করছে, ও পার্টি দিয়েছে, বললো মাংস রুটি সব কিছু ওর খরচা, আর আমি আর আমার বোন মামার মেয়েও কেকটা এনেছিলাম, ও কেক কাটলো। তো গিয়েছিলাম, গিয়ে ফুচকা টুচকা খেয়ে কেক টেক নিয়ে বাড়ি চলে এসে তোমার দাদাভাই মাংস মাংস এনে তোমার দাদাভাইয়ের বন্ধু আর তোমার দাদাভাই ওরা সব কাট মানে কাটাকুটি করতে শুরু করেছে। তারপরে আমি এসে মাংসটা চাপালাম। যেহেতু কড়াটা ছোটো ওই জন্যে হাঁড়িতেই হান্ডি চিকেন করবো, আর রুমালি রুটি কিনে আনা হয়েছে। তো মাংস চাপিয়ে এই যে তখন সাড়ে দশটা এগারোটার মতো বাজে, এই যে কেক কাটিং হচ্ছে, অনেকটাই রাত হয়ে গেছিলো। তো এই যে কেক টেক কেটে নেবে। দেখো দুই বৌদি মিলে ধরে দেওরকে কেক কাটিয়ে দিচ্ছে আর সব হাসাহাসি হচ্ছে। তো এখানে এসে ভালোই আছি বন্ধুরা, কিন্তু মনটা খারাপ। এতদিন যেহেতু ওখানে ছিলাম, জানি না আবার কবে ঘরদোর করবো, আবার কবে নিজের বাড়িতে যাব। তোমরা আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি সব কিছু করতে পারি। সত্যি কথা বলতে তোমার দাদাভাইয়ের ওপরে একাই উপরে সংসার চলে, ওই জন্য কিছু হয়ে উঠতে পারে না। কিন্তু আমাদেরকে কোনো দিন খারাপ রাখেনি, সবসময় আমাদেরকে ভালো রাখার চেষ্টা করে যতটুকুনি পারে। আর যেহেতু আমাদের একটা গাড়ি আছে, সেটাও লোন কিস্তিতে চলে, ওই জন্য দশ হাজার টাকা কিস্তি দিতে হয় মাসে। আবার এদিকে সংসার একার উপরে। অনেক রাত হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই খেতে বসে গেছে বন্ধুরা। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এবার থেকে নতুন জায়গা নতুন ঘরের ভিডিও তোমরা দেখতে পাবে বন্ধুরা। তো টাটা, গুড নাইট।